হচ্ছে আমাদের গোডাউন, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কালেকশন আমাদের এখানে স্টকে রাখা আছে।
এটা হচ্ছে গোডাউন নাকি? আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন উত্তরা ভিতরে গেলাম বৃহত্তম একটা বাইং হাউস, দেখেন একদম টি শার্ট পুরো শার্ট গেলাম, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা কি দেশের বাইরে প্রোডাক্টগুলো দেন আপু?
হ্যাঁ, আমাদের দেশের বাইরের প্রোডাক্ট যায়। এই যে এখানে দেখেন বস্তাগুলো যে করা আছে, এগুলো কিন্তু আমাদের দেশের বাইরে যাবে। নাইজেরিয়াতে এগুলো পাঠাবো।
আচ্ছা, হুম,
এমনিতে আমাদের কার্টুন করে মাল পাঠানো হয়, কিন্তু নাইজেরিয়ানরা ম্যাক্সিমাম এরকম বস্তা করে নেয়।
আচ্ছা আচ্ছা, এরকম বস্তা করে এগুলো।
আর হ্যাঁ, এরকম বস্তা করে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি আপু?
এগুলো হিউজ কালেকশন এখানে স্টকে আছে, আপনারা স্টক দেখে কালেক্ট করতে পারবেন, মানে চোখের সামনে সব আছে, আপনারা দেখে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে কোনো ফাঁকি ঝুঁকি নাই।
আচ্ছা
আপনারা সরাসরি অফিসে চলে আসেন, আপনাদের সুবিধার্থে আবার অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা উত্তরে 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস।
আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন নাকি আপু এগুলো?
এখানে দেখেন কি পরিমাণ কালেকশন রাখা আছে।
আচ্ছা
এগুলো আপনারা হচ্ছে মিনিমাম কোয়ান্টিটি এক একটা ডিজাইন থেকে 12 পিস করে নিতে পারবেন। উপরে স্যাম্পল রুম আছে, আমাদের স্যাম্পল দেখে যেটা পছন্দ হবে ওটা একটা minimum quantity 12 piece.
আচ্ছা আচ্ছা, এগুলো সব one by one PP করা নাকি আপু এগুলো?
এগুলো প্রত্যেকটা অন বাই ওয়ান পলি করা, 100 কিউসি করা।
আচ্ছা
প্রোডাক্টে যদি কোনো প্রবলেম থাকে এক্সচেঞ্জ আছে। দেখেন এই যে এরকম বান্ডেল করা আছে, এগুলো তিনটা করে সাইজ এম এল এক্সেল, এগুলো হচ্ছে আমাদের কোয়ান্টিটি রাখা আছে।
আচ্ছা, বান্ডিল করা আছে এরকম। হ্যাঁ, আচ্ছা, এম এল এক্সেল। আচ্ছা, চলুন তারপরে।
দেখেন কুরিয়ারে আমরা এরকম বস্তা করে করে মাল পাঠাই।
আচ্ছা, কুরিয়ার
আপনারা চাইলে কুরিয়ারের সুবিধা আছে, 100 পিস অর্ডার করলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
যেহেতু ঈদের সময় এখন রমজান চল সামনে, ঠিক আছে আপু, অনেকে আসতে চাচ্ছে না, তারা কি করবে?
হ্যাঁ জি জি হ্যাঁ, তারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
কুরিয়ারে কন্ডিশন সিস্টেম হচ্ছে আপনাকে কনফার্মেশনের জন্য কিছু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে।
এগুলো আমাদের দেখেন টি শার্টের কালেকশন, হিউজ কালেকশন। হ্যাঁ, এখানে দেখেন আমাদের বান্ডেল করতেছে। তারপরে এই পাশে আমাদের টি শার্টের কালেকশন আছে।
আচ্ছা
এগুলো সবই হচ্ছে আমাদের স্টক রাখা আছে।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন করলাম, ঠিক আছে।
এই পাশেও আমাদের এই রুমেও huge quantity stock, T shirt, polo T শার্টের হিউজ কোয়ান্টিটি এবং হচ্ছে ডেনিম প্যান্টেরও কোয়ান্টিটি আছে, বাচ্চাদের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
মানে এই হাউসে আসলে আপনারা ম্যানসের কালেকশন, বাচ্চাদের কালেকশন পেয়ে যাচ্ছেন, একসাথে দুইটা প্রোডাক্টই নিতে পারছেন। সুন্দর সুন্দর পোলো আমাদের এখানে ইন হাউস হয়ে গেছে।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ, সলিডের ভিতরে।
আরেকটা স্টাইল দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা পোলোর স্টাইল। সলিডের মধ্যে যদি কেউ দেখতে চান, সলিডের মধ্যে কন্ট্রাস্ট, এটা কিন্তু স্লিপে প্রিন্ট করা আছে, প্রত্যেকটাই আলাদা আলাদা স্টাইল।
হ্যাঁ, আচ্ছা,
এটা আরেকটা স্টাইল।
ওকে, দেখেন, আচ্ছা,
এখানে বিভিন্ন ফ্যাব্রিকের মধ্যে আপনারা ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। সিক্স পকেটগুলো রাখা আছে, যারা হচ্ছে সিক্স পকেট কার্গো খুঁজছেন তারা কিন্তু আমাদের এখান থেকে সিক্স পকেটটাও কালেক্ট করতে পারবেন।
ওয়াও,
75 টাকায় চায়না ফ্যাব্রিকের টি শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন বস্তা বস্তা মাল দেশের বাইরে যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ভাইয়া এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিন্টের আরেকটা প্রিন্ট, মাত্র 220 টাকা। মাত্র 220 টাকায় কিন্তু আপনারা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
মাত্র 220 টাকা।
এই যে দেখেন পাঞ্জাবি ফ্যাব্রিক হচ্ছে পাকিজা ফ্যাব্রিক, প্রিন্টের মধ্যে।
ওরা
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, খুবই 45 টাকা করে।
আচ্ছা,
এগুলো গরমের জন্য কমফোর্টেবল। এবার দেশের বাইরে শিপমেন্ট করলেও চলবে। এগুলো বা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, বলবেন যে আপু এটার প্রাইস কত, তাহলেও আমরা বলে দেবো।
ওকে, দেখছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের কালেকশন নাকি আপু সব এগুলো?
জি সব ঈদের কালেকশন চলে এসেছে।
এইদিকে কি কালেকশন এগুলো সব?
ঈদের পাঞ্জাবি কালেকশন আছে, টি শার্ট, পোলো টি শার্টের কালেকশন আছে। এখন যেহেতু ঈদ সামনে, ঈদে কিন্তু পোলোর কালেকশনগুলোর চাহিদা বেশি, তো আমি আপনাদেরকে আমাদের যে এক্সক্লুসিভ পোলোর কালেকশনগুলো আসছে সবগুলো দেখে দিব।
জি জি, আচ্ছা
এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল আছে, বাকি কালার এবং কোয়ান্টিটি আমাদের গোডাউনে রাখা আছে।
আচ্ছা। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমে গেলাম আপনার গোডাউন দেখছেন, আপুদের গেলাম উত্তরা ভিতরে বৃহত্তম একটি গোডাউন, ঠিক আছে আপু? দেখা হিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। আজকে আমরা দেখবো সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি আপু? আজকে আমরা ঈদ কালেকশনের কথা বলবো।
জি, শুধু ঈদ কালেকশন। জি, আমাদের অফিসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস।
তো আপু আপনার শপটা কোথায় মূলত? আচ্ছা
এটা 11 লেকের সাথে যে রোডটা আছে এই রোডটাতে আসতে হবে।
আচ্ছা,
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু আমাদের লোকেশন অ্যাড্রেস দিয়ে দেবো এবং হচ্ছে সাথে সাথে আমাদের প্রোডাক্টের প্রাইস ডিটেলসও আপনাদেরকে আপডেট করে দিব।
তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন আমাদের
আমি আপনাদেরকে শুরুতেই দেখাবো আমাদের পোলোর কালেকশনগুলো।
পোলো কালেকশন? হ্যাঁ আচ্ছা দেখান।
পোলো দেখেন কি সুন্দর সুন্দর পোলো আমাদের এখানে ইনহাউস হয়ে গেছে।
হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন সব এগুলো। হ্যাঁ আচ্ছা
যেহেতু সামনে ঈদ, খুবই মানে একটু ডিফারেন্ট স্টাইল এবং হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে সবাই চাচ্ছে, তো আমাদের এখানে হিউজ ডিজাইন আছে।
আচ্ছা জি জি আচ্ছা
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এবং ফ্যাব্রিকটাও কিন্তু খুবই কমফোর্টেবল এবং হচ্ছে এটা কিন্তু আরো 6 থেকে 7টা কালার আছে।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন করেছেন তো দেখতেছি। আচ্ছা 6 থেকে 7টা কালার আছে। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল। এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের আরেকটা পোলো, এটা খুবই এক্সক্লুসিভ এবং পলিটাও খুবই সুন্দর এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু কোয়ান্টিটি আমাদের ইনহাউস অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ। আচ্ছা তারপরে
তারপর আমি আপনাদেরকে আরেকটা স্টাইল দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা পোলোর স্টাইল, এটাও চায়না ফ্যাব্রিকের মধ্যে ম্যাশ ফ্যাব্রিক।
দেখেন,
তো এটা খুবই আরামদায়ক, যেহেতু গরম প্লাস হচ্ছে এই দুটাই একসাথে পড়েছে।
আচ্ছা
তো অল ওভার প্রিন্টের আরেকটা প্রিন্ট দেখা দিচ্ছি, এটা অন্য আরেকটা লেভেলের অল ওভার প্রিন্ট।
মানে ঈদের সময় এগুলো খুব আরামদায়ক হবে নাকি? গরমের সময় তো দেখেন কালেকশন দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের।
হ্যাঁ, এগুলো ফ্যাব্রিকটা কটনের মধ্যে আছে, কটনের মধ্যে আছে।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন,
তারপরে ব্যান্ড কলারের মধ্যে একটা পোলো অল ওভার প্রিন্ট।
দেখেন। আচ্ছা তারপরে
তারপরে হচ্ছে আরেকটা অল ওভার প্রিন্ট দেখাই।
এই দেখেন ঈদের হিট হিট কালেকশন সব এগুলো দেখতেছি আপু, মাশাআল্লাহ।
তারপর সলিডের মধ্যে যদি কেউ দেখতে চান, সলিডের মধ্যে কন্ট্রাস্ট, এটা কিন্তু স্লিপে প্রিন্ট করা আছে।
সলিডের ভিতরে, হ্যাঁ আচ্ছা ওকে
এগুলো কিন্তু প্রত্যেকটারই আরো কালার আছে। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি করা, এটার মধ্যে কিন্তু বক্স আছে, আপনারা কিন্তু বক্সও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ওয়াও চমৎকার কালেকশন দেখেন।
তারপর সলিডের মধ্যে আরেকটা লেভেল, যারা হচ্ছে একটু সুন্দর এমব্রয়ডারি, কালারিং এমব্রয়ডারি চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কমফোর্টেবল।
আচ্ছা
আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি, দেশে এবং দেশের বাইরে যারা শিপমেন্ট করতে চান তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এশিয়ার মধ্যে যাদের ফ্রেশ অর্ডার প্রোডাক্ট চলে তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে শিপমেন্ট করতে পারবেন।
ওকে
এটা হচ্ছে মাত্র প্রাইসটা আমি বলবো না, কারণ যেহেতু হোলসেল করবো, হোলসেল করি, যারা হোলসেলাররা বিজনেস করে যারা, তারা কিন্তু প্রাইসটা বললে একটু সমস্যা হয়ে যায়।
জি জি। তো ভিউয়ার সবাই গেলাম পাইকারির জন্য ফোন দেবেন, কেউ বললাম খুচরার জন্য ফোন দেবেন না। এই দেখেন, এই যে দেখছেন একদম আনকমন আনকমন কালেকশন দেখেন,
হ্যাঁ, সম্পূর্ণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা পোলো, স্লিপে সুন্দর হচ্ছে আপনার লেস দেওয়া আছে, এখানে প্রিন্ট করা আছে।
দেখছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা পোলো শার্ট দেখেন একদম আনকমন আনকমন।
এটা হচ্ছে আরেকটা পোলো।
হ্যাঁ আপু এগুলো সব স্যাম্পল নাকি আপু? এগুলো সব স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল, এগুলো কিন্তু প্রত্যেকটারই আরো কালার আছে। যেমন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা ও দেখেন, ওকে তারপরে একটা ডিজাইন আলাদা আলাদা।
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নেই।
হ্যাঁ
এখানে যতগুলো স্যাম্পল আছে প্রত্যেকটাই আলাদা আলাদা স্টাইল। এটা আরেকটা স্টাইল, এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে আরেকটা পোলো।
ওকে দেখেন চায়না ফেব্রিকের ভিতরে, ওকে মাশাআল্লাহ।
স্ট্রাইপের মধ্যে যদি চান স্ট্রাইপের মধ্যেও আমাদের এখানে পোলো পেয়ে যাবেন।
দেখেন
তারপরে সলিডের মধ্যেও পোলো পেয়ে যাবেন। তো আমাদের পোলোর প্রাইস রেঞ্জটা শুরু হয়েছে মাত্র 125 টাকা থেকে। হ্যাঁ, 125 টাকা, 125 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আমাদের এখানে একদম 245, 280 পর্যন্ত পোলো পেয়ে যাবেন।
125 টাকা। হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা দেখেন সব চমৎকার চমৎকার কালেকশন নাকি আপু? এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন ঈদের হিট হিট পোশাক দেখেন একদম।
জি, এগুলো চায়না ফ্যাব্রিকের মধ্যে সব ধরনের আইটেমই আমাদের এখানে পাবেন পোলোর।
আচ্ছা তারপরে ওকে, আর একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, তারপর হচ্ছে এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, সবগুলো দেখার মতো নাকি আপু?
প্রত্যেকটাই আলাদা আলাদা এবং সবই কিন্তু একদম হোলসেলের জন্য পারফেক্ট।
হুম হুম ওকে, ওয়াও,
যেমন যে এটা 125 টাকার ওয়ান পয়েন্টের পোলো, এটার আরও কালার আছে, সাইজ আছে। এবং স্ট্রাইপের এই পোলোগুলো হচ্ছে আপনার 145 টাকা করে।
ওকে,
হ্যাঁ, স্ট্রাইপের 145 টাকা করে।
145 টাকা এগুলো। হ্যাঁ, ওকে, হুম
তারপরে এগুলো তো অল ওভার প্রিন্ট, তারপরে অল ওভার স্ট্রাইপের মধ্যে আরও ডিজাইন আছে, এগুলো হচ্ছে স্ট্রাইপের মধ্যে।
হুম হুম মাশাআল্লাহ, ওকে,
তো মোটামুটি আমি অনেকগুলো পোলোর ডিজাইন দেখাইছি, এখানে কিন্তু সবই পোলোর কালেকশন, আলাদা আলাদা স্টাইল।
হুম হুম হ্যাঁ আপু, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট আমি আপনাদেরকে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন আমাদের এখানে স্যাম্পল রাখা আছে। এখানে বিভিন্ন ফ্যাব্রিকের মধ্যে আপনারা ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন এবং ডেনিম প্যান্টের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 320 টাকা থেকে।
আচ্ছা
320 টাকা থেকে শুরু করে একদম হচ্ছে 410 টাকা, 420 টাকার মধ্যে আপনারা ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে দেখেন বিভিন্ন ফ্যাব্রিকেশনের মধ্যে আপনারা ডেনিম প্যান্টগুলো আছে, হিউজ কালেকশন, মানে অভাব নাই।
হিউজ পরিমাণ কালেকশন এরকম। হ্যাঁ,
এখানে ডেনিম প্যান্ট আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা,
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, যেই স্যাম্পলটা পছন্দ হবে একটা ওয়াশে 10 পিস করে হলে নিতে পারবেন।
সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে এখানে?
হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে প্রাইস রেঞ্জ শুরু 320 টাকা থেকে। এখানে সাইজটা হচ্ছে 28 থেকে কিছু আছে 34 এবং 28 থেকে আছে কিছু 36।
আচ্ছা, গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন দেখলাম আপু।
তো এখানে হ্যাঁ, এখানে অনেক কালেকশন, অনেক অনেক, মানে এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, অনেকে আসে স্যাম্পল দেখে বুঝতে পারে না নিচে এত পরিমাণ কাজ।
আচ্ছা, হুম প্যান্টে সর্বনিম্ন কীরকম নেওয়া লাগবে? সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন হচ্ছে একটা ওয়াশ থেকে 10 পিস। এখানে ডেনিম প্যান্টের পাশাপাশি আপনারা টুইল প্যান্টও পেয়ে যাবেন, বিভিন্ন কালারের হচ্ছে আপনার টুইল প্যান্ট আছে, সবই স্ট্যান্ডার্ড কালার এবং সবই রানিং কালার, যেমন ব্ল্যাক, তারপরে হচ্ছে নেভি ব্লু, গ্রে, তারপরে হচ্ছে খাকি কালারগুলো, এগুলোই কিন্তু বেশি চলে।
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার দেখেন, স্ট্যান্ডার্ড কালার সব। হ্যাঁ, মাশাআল্লাহ, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকেও আর প্যান্ট আছে নাকি আপু?
এই পাশে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ওয়াশ এবং আলাদা আলাদা লেভেল এবং আলাদা আলাদা ফ্যাব্রিকেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্যান্টগুলো দেখছেন?
এখানে এক পিস করে স্যাম্পল, আপনাদের যেই স্যাম্পলটা পছন্দ হবে একটা ওয়াশের হচ্ছে 10 পিস করে হলে নিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে,
এই পাশে কিন্তু আমাদের 6 পকেটগুলো রাখা আছে, যারা হচ্ছে 6 পকেট কার্গো খুঁজছেন তারা কিন্তু আমাদের এখান থেকে 6 পকেটটাও কালেক্ট করতে পারবেন।
ওয়াও, সব স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ,
তারপরে পাশাপাশি কিন্তু এখানে আমাদের বাচ্চাদের ডেনিম প্যান্ট আছে, ম্যানদের পাশাপাশি বাচ্চাদের ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
বাচ্চাদের ডেনিম প্যান্ট 170 টাকা থেকে শুরু করে একদম 220, 240 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
পাশাপাশি এখানে আমাদের যে ম্যানজের যে টি শার্ট, ম্যানজের যে পোলো আছে স্ট্রাইপের মধ্যে, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন,
হুম মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন, ওয়াও ওয়াও কালেকশন প্রত্যেকটা দেখছেন, এগুলো স্ট্যান্ডার্ড কালার কিন্তু, ঠিক আছে?
প্রত্যেকটা আলাদা আলাদা স্ট্রাইপ। হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা।
এই দেখেন শোরুমে রাখলে গেলাম বিক্রি হবে, গরমের আরাম এক কথাই।
হ্যাঁ, আর শোরুমের জন্যই আমাদের শোরুম বা হোলসেল যারা যেটাই করতে চান আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন।
দেখেন,
যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, আপনারা চাইলে রিপিট অর্ডারও করতে পারবেন বা আমাদের স্টকে যেগুলো থাকে এগুলো নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা, এই যে দেখেন
এই পাশে হচ্ছে আমাদের হচ্ছে ম্যানজের পোলোগুলো রাখা আছে। এখানে পোলোর প্রাইস, হ্যাঁ এগুলো সব স্যাম্পল, প্রত্যেকটা আলাদা আলাদা।
সব স্যাম্পল এগুলো। আচ্ছা,
যেমন হচ্ছে এখানে ইউএস পোলো আছে, তারপর হচ্ছে ইজির পোলো আছে, সবই কোয়ালিটিফুল এবং হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে 100 QC করা আছে, প্রত্যেকটা আলাদা আলাদা design।
ওয়াও, এগুলো সব কোয়ালিটি ফুল তাই না আপু এগুলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, High quality low quality সবই আছে।
হ্যাঁ, হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব আছে। এগুলো 125 টাকা করে।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনারা এখানে 125 টাকা, 30 টাকা, 35 টাকা, এরকম যে 140 টাকার মধ্যে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন। আচ্ছা, হুম
তারপর হচ্ছে এখানে কন্ট্রাস্টের আরেকটা কালার আমি দেখিয়ে দিই, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা স্টাইল।
আচ্ছা, মাশাআল্লাহ, ও
এগুলো হচ্ছে 125 টাকা করে।
এগুলোর কোয়ান্টিটিটা আমি তো আপনাকে শুরুতে দেখালাম যে আমাদের গোডাউনে কি পরিমাণ হিউজ কোয়ান্টিটি রাখা আছে।
25 টাকা। হুম, রাখা আছে, হ্যাঁ।
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, ধরেন এই স্যাম্পলটা আপনার পছন্দ হয়েছে, এটা আপনার কালার সাইজ মিলিয়ে 12 পিস হলে নিতে পারবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে।
তো এটা গেল পোলোর সেকশনটা।
হুম,
এরপর আমি আপনাদেরকে আমাদের টি শার্টের সেকশনটা দেখিয়ে দেবো। আমাদের যে টি শার্টের কালেকশনটা, এগুলো প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র 75 টাকা থেকে।
আচ্ছা, টি শার্ট, হ্যাঁ। হুম, কি কন, মাত্র 75 টাকা?
মাত্র 75 টাকায় চায়না ফ্যাব্রিকের টি শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, হ্যাঁ, এগুলো চায়না ফ্যাব্রিকের।
আচ্ছা, চায়না ফেব্রিক এগুলো, হ্যাঁ, রং যাবে না নাকি আপু?
না, আমাদের কোনো প্রোডাক্টে কালার যাবে না। 10 টাকা দাম হলেও এটার কালার গ্যারান্টি।
হুম, ওকে, আচ্ছা,
যদি কালার উঠে তাহলে আপনারা ফেরত নিয়ে আসবেন। এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে।
ওকে, তারপরে মাশাল্লাহ, এই যে দেখেন, ওকে, দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
তারপরে হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা অল ওভার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে প্রিন্ট।
একদম হিট হিট কালেকশন করলাম।
এই প্রিন্টের টি শার্টগুলো 100 টাকা করে, 110 টাকা, 120 টাকার মধ্যে আপনারা প্রিন্টের টি শার্টগুলো পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এই যে দেখেন, সব চমৎকার চমৎকার পোলো শার্ট দেখেন।
প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট, যেরকম স্ট্রাইপের মধ্যে পাবেন, এই স্ট্রাইপগুলো আলাদা আলাদা।
সর্বনিম্ন কত পিস দেবো আপু এক সাইজের?
এগুলো এই যে এক একটা ডিজাইন থেকে 12 পিস করে নিতে পারবেন।
আচ্ছা,
যেমন এই মালটা যদি আপনার ভালো লাগে, এই প্রিন্টটা ভালো লাগতেছে, এনে প্রাইস ডিটেলসটা দেওয়া আছে, পছন্দ হবে নিচে নিয়ে নোট করে দেবো, গোডাউন থেকে মাল দেখবেন।
হ্যাঁ, আচ্ছা, সাইজ হবে কয়টা এটার?
তিনটা সাইজ M, L, XL.
আচ্ছা, এই দেখেন, ও স্ট্যান্ডার্ড কালার দেখছেন, হোয়াইটের ভিতরে একদম চমৎকার দেখেন, এগুলো খুব রানিং।
এটা আরেকটা প্রিন্ট, এটা আরেকটা।
আপনাদের এই মালগুলো তো দেশের বাইরে চলে যায় নাকি আপু?
এগুলো প্রত্যেকটাই রানিং। এগুলো দেশের বাইরেই যায় ম্যাক্সিমাম, কারণ এত মাল তো দেশের মধ্যে কে নিবে, হোলসেল করলে তো বেশি মাল কালেক্ট করতে পারে না।
আচ্ছা, হ্যাঁ, জি জি,
আমাদের বস্তা বস্তা মাল দেশের বাইরেই যায়। এগুলো হচ্ছে আমাদের।
আচ্ছা, এই দেখেন,
ভাইয়া এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিন্টের আরেকটা প্রিন্ট, প্রিন্টের টি শার্ট।
আচ্ছা,
আমি এতগুলো প্রিন্ট যে আমি আপনাকে দেখায় শেষ করতে পারবো না, প্রত্যেকটা আলাদা।
ওই আল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন নাকি আপু?
এটা ধরেন 50টার উপরে স্টাইল আছে, 50টাই আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিলে না।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা, আপুদের কি নিজস্ব গার্মেন্টস রয়েছে?
এই যে দেখেন, এটা আলাদা। হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, এই জন্য
মানে যেই ডিজাইন ধরেন আপনার এই ডিজাইন ভালো লাগতেছে না, অন্য ডিজাইন পছন্দ, আপনি যদি আমার বলেন এটা আমার 1000 পিস বানিয়ে দেবেন অন্য প্রিন্টের মধ্যে সেম, হ্যাঁ করে দেওয়া যাবে।
দিবেন?
এটা হচ্ছে আরেকটা,
আচ্ছা, এই দেখেন, ওকে, এটা একমাত্র তাদের মানে ফ্যাক্টরি ছাড়া সম্ভব না, গার্মেন্টস ছাড়া।
সম্ভব না।
আচ্ছা দেখেন, ওয়াও, চমৎকার।
এটা হচ্ছে আমাদের স্ট্রাইপের মধ্যে।
এগুলো ফেব্রিকগুলো তো মোটামুটি ভালো নাকি আপু? কোয়ালিটি ফুল।
প্রত্যেকটা ফ্যাব্রিকের কোয়ালিটি 100% গ্যারান্টি, কারণ আমাদের ফ্যাব্রিকটা অরিজিনাল এক্সপোর্টের, সুইংটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন,
এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু নতুন নতুন ডিজাইন।
এইগুলো কত করে আপু? এগুলো 100 টাকা আপু, 100 টাকা এত কালেকশন।
এগুলো হচ্ছে 100 টাকা। হ্যাঁ, এগুলো 100 টাকা।
এই যে দেখেন, আচ্ছা, ও 100 টাকা করে, 110 টাকা, মাশাল্লাহ,
এটা 100 টাকা, 100 টাকা, 110 টাকা, 110 টাকা এগুলো। এটা 100 টাকা,
100 টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন, সব রমজানের জন্য গরমের মানে সামনে গরম ভিউয়ার্স দেখেন, একদম গরমের যে আরাম যে কালেকশনগুলো সেগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন।
এটা 110 টাকা। এগুলো 100% কটন, ঠিক আছে?
আর 100% কটন, হ্যাঁ,
আর প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা, জি জি, আচ্ছা
ধরেন আজকে এই প্রিন্টগুলো দেখছেন, পরের সপ্তাহে অন্য প্রিন্ট আসবে, শেষ হয়ে গেলে। আর এই পাশে পাঞ্জাবির কালেকশন আছে।
আচ্ছা, পাঞ্জাবি
পাঞ্জাবির প্রাইস রেঞ্জ মাত্র 220 টাকা। মাত্র 220 টাকায় কিন্তু আপনারা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
মাত্র 220 টাকা।
এই যে দেখেন পাঞ্জাবি, এগুলো 220।
ওরা আসলে তোমার 300 টাকা বললেন না যেন, ঠিক আছে? হ্যাঁ,
না, আপনাদের যদি কনফিউজড হয় তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
জি জি, আচ্ছা, ওকে, তারপরে এই যে দেখেন পাঞ্জাবি,
স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে আসলে আমরা আপনাদেরকে ওইটা বের করে দিব। যদি শেষ হয়ে যায় তো কিছু করে না, কারণ ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্ট সেল হওয়া শুরু হয়।
আচ্ছা, ওকে,
কারণ স্টকে পাঞ্জাবিটা হচ্ছে আমাদের শুধু ক্ষণিক কিছু সময়ের জন্য ঈদ কালেকশন, তো দেখা গেছে শেষ হয়ে গেলে আবার এটা রিস্টক হবে না।
আচ্ছা, জি জি,
তো এটা হচ্ছে পাঞ্জাবি, দেখেন এগুলো হচ্ছে 220 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এগুলো হচ্ছে আপনার 260 টাকা করে।
260 টাকা।
হ্যাঁ, 260 টাকার, এই যে দেখেন 260 টাকা বড়দের পাঞ্জাবি, 40, 42, 44 সাইজ 260 টাকায় বড়দের পাঞ্জাবি।
আচ্ছা,
ফ্যাব্রিক হচ্ছে পাকিজা ফ্যাব্রিক, পাকিজা ফ্যাব্রিকে যা আছে সবই হচ্ছে 260 টাকা। শাটন ফ্যাব্রিকে যা আছে সব আমাদের যে কোনো প্রোডাক্টের কালার গ্যারান্টি।
পাকিজা মানে কি রং কস ইনশাল্লাহ গ্যারান্টি।
যদি প্রোডাক্টের রং উঠে আপনি ফেরত নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তারপরে
তারপরে এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, এটা এমব্রয়ডারির মধ্যেও পাচ্ছেন, এমব্রয়ডারি অল ওভার প্রিন্ট।
এমব্রয়ডারির ভিতরে।
তারপর হচ্ছে পাকিজা জ্যাকওয়ার্ড, বিভিন্ন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আমাদের পাঞ্জাবি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
সবই আবার 260 টাকা না, এক একটা প্রাইস এক এক রকম, ফ্যাব্রিক আলাদা, কালার আলাদা, ইয়ে আলাদা।
আচ্ছা, ওকে।
তো এইগুলো হচ্ছে পাঞ্জাবির কালেকশন। তারপরে আমি আপনাদেরকে টি শার্টের কালেকশন দেখাচ্ছি।
আর এইগুলো? আচ্ছা,
এপাশে কিন্তু আমাদের টি শার্টের হিউজ কালেকশন আছে, যেমন সলিডের মধ্যে এগুলো, তারপরে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু কোয়ালিটিফুল খুবই, সবগুলোই প্রত্যেকটা বোর্ড পলি করা।
হুম, ওকে। তো আনকমন দেখতে চাবো সব এগুলো। আচ্ছা
তারপরে এটা হচ্ছে আপনার আরেকটা স্টাইল।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আমি আপনাদেরকে সলিডের মধ্যে দেখাই দিচ্ছি।
ওয়াও।
আমাদের এখানে সলিডের মধ্যে পাবেন ল্যাকড়া ফ্যাব্রিক পাবেন, হাইডেন্সি প্রিন্ট পাবেন, তারপরে রাবার প্রিন্ট পাবেন, মানে ভ্যারিয়েশনের অভাব নেই, সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, দেখছেন খুবই সুন্দর এগুলো।
এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, এবং এগুলো সব প্রত্যেকটারই কালার ওয়াশ গ্যারান্টি।
হ্যাঁ, হুম, আচ্ছা
এটা হচ্ছে আরেকটা, তারপরে এটা হচ্ছে আরেকটা।
আচ্ছা
এখানে আমি তো মোটামুটি সবগুলো দেখালাম। এই পাশে আমাদের টি শার্টের আরও হিউজ কালেকশন আছে, দেখেন বাচ্চাদেরও কালেকশন আছে।
আচ্ছা, ওই রে বাচ্চাদের নাকি আপু এগুলো সব?
এই পাশে যে স্টকটা আছে সব বাচ্চাদের, বাচ্চাদের প্রাইস রেঞ্জ মাত্র 45 টাকা থেকে শুরু।
আচ্ছা
দেখেন এই যে বাচ্চাদের এগুলো 45 টাকা করে, হ্যাঁ 45 টাকা, 60 টাকা, 70 টাকা, যেগুলো হচ্ছে 60 টাকা করে।
আচ্ছা, 45 টাকা। হ্যাঁ, হুম, 60 টাকা করে,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে 60 টাকা করে।
60 টাকা করে।
দেখেন কালারফুল, এগুলোর কোয়ান্টিটি 3000 4000 করে ইনহাউস করা আছে।
আচ্ছা,
45 টাকার এই মাল আছে না হলেও 3000 পিস, 3000 পিস।
3000 পিস।
আপনারা চাইলে এখান থেকে মিনিমাম 12 পিস, 24 পিস, 50 পিস নিতে পারবেন।
হাই হাই। হুম, আচ্ছা, ওকে, আলাদা।
এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা। যেমন বাচ্চাদের এমব্রয়ডারি করা, এগুলো 75 টাকা।
আচ্ছা, কত করে এটা?
এমব্রয়ডারি যেগুলো ওগুলো 75 টাকা করে, এই যে সুন্দর এমব্রয়ডারি করা।
ওকে, 75 টাকা করে। আচ্ছা, ওকে,
তারপরে এখানে আপনার প্রিন্টের যেগুলো হয় বড় সাইজ, এগুলো 80 টাকা করে, মানে 6 থেকে 16 যেগুলো, এগুলো 80 টাকা করে।
হুম, 80 টাকা করে। হুম, ওকে ওকে,
এটা আরেকটা প্রিন্ট। এগুলো গরমের জন্য কমফোর্টেবল। এবার দেশের বাইরে শিপমেন্ট করলেও চলবে, এগুলো দেশের বাইরেই বেশি যায়, কারণ দেশের বাইরে একটু সিম্পলি প্রিন্টের মধ্যে চাই বেশি।
আচ্ছা, জি জি। বাচ্চাদের হিউজ পরিমাণ নাকি?
বাচ্চাদের প্যান্টও আছে এখানে, বাচ্চাদের প্যান্ট আছে 20 টাকা, 20 টাকা, এগুলো 20 টাকা।
প্যান্ট কত করে বাচ্চাদের? মাত্র 20 টাকা। আচ্ছা
তারপরে 40 টাকা, 45 টাকায় বাচ্চাদের প্যান্টগুলো পাবেন।
আচ্ছা,
তারপরে এই পাশে বাচ্চাদের পোলো আছে, পোলোগুলো ম্যানজের যে বাচ্চাদের যে পোলোগুলো, পোলোর প্রাইস শুরু হয়েছে 70 টাকা থেকে।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা করে এগুলো পোলো। টি শার্ট 45 টাকা থেকে, পোলো 60 টাকা, পোলো 70।
আচ্ছা, টি শার্ট 45 টাকা। হ্যাঁ, আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হিউজ পরিমাণ কালেকশন এখানে রাখা আছে। এগুলো যে দেখেন, এগুলো পোলো, এগুলো 80 টাকা করে, 80 টাকা, 80 টাকা করে।
ওকে, পোলো শার্ট 80 টাকা করে এগুলো।
তারপরে এটা 70 টাকা করে, তারপরে এখানে 100 টাকা করে আছে, 110 টাকা।
ওকে, 70 টাকা করে, 100 টাকা করে, 4000 পিস।
এইটার মাল আছে 4000 পিস। হ্যাঁ, এটা 4000 পিস আছে।
এগুলো দেশে বাইরে চলে যায়।
এগুলো দেশের বাইরে যায়।
আচ্ছা, দেখছেন?
আপনি চাইলে দেশেও নিতে পারবেন, যারা হোলসেল করে তারা তো কোয়ান্টিটি নেয়, 300-400 করে হোলসেলেও নিতে চায় যারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
বাচ্চাদের শার্ট আছে, বাচ্চাদের আরও শার্টের কালেকশন আসবে। আমাদের যেহেতু প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসে, আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে নক করলে, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দিব।
আচ্ছা, তারপরে
এই পাশে আমাদের হচ্ছে ম্যানজের যে টি শার্ট এক্সক্লুসিভ, যারা হচ্ছে একটু শোরুম টোরুমে বিক্রি করতে চায় তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
ওই আল্লাহ, সব স্যাম্পল।
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল দেখেন, প্রিন্টের রাবার প্রিন্ট।
আচ্ছা, ওকে, হুম,
তারপরে এখানে হচ্ছে আপনার হাইডেন্সি প্রিন্ট, হাইডেন্সি প্রিন্টের কয়েকটা কালেকশন দেখাই দিই।
আচ্ছা, ওকে,
এগুলো নতুন আসছে রাবার প্রিন্টের যেগুলো, এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট।
আচ্ছা, ওকে,
তারপরে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা প্রিন্ট হাইডেন্সি।
ওকে।
এগুলো সবই ঈদ কালেকশন, বুঝছেন?
কালেকশনে কোনো কমতি নেই নাকি আপু?
এগুলো সবই ঈদ কালেকশন। যারা ঈদে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আমাদের ইন হাউস আছে। আরও আরও নতুন কালেকশন অনেক আসবে, নতুন মাল আসবে।
আচ্ছা, আচ্ছা, ওকে,
এগুলো প্রাইস ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা হচ্ছে আসবেন তারা স্ক্রিনশট নিয়ে আসবেন, কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আসবেন বা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, বলবেন যে আপু এটার প্রাইস কত, তাহলেও আমরা বলে দেবো প্রাইস।
আচ্ছা, ওকে। দেখছেন এই যে কালেকশন দেখেন, সব স্ট্যান্ডার্ড কালার সব এগুলো, এক কথায় গরমে আরাম বলে চলে এগুলো। হ্যাঁ, ওকে।
হুম হুম।
তারপরে
তারপরে হচ্ছে আমাদের এখানে আরেকটা এক্সক্লুসিভ ডিজাইন আছে, দেখাই, ফয়েল প্রিন্টের মধ্যে।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন।
নেন প্রিন্টটা কত সুন্দর, কি গ্লেজ দিচ্ছে, 10-12টা গ্লেজ দেয়।
হ্যাঁ আপু, আচ্ছা দেখছেন গেলেজ দেখেন বসের মাল। হ্যাঁ, আচ্ছা, হুম, হিউজ পরিমাণ কালেকশন আপনার এখানে দেখতেছি।
হ্যাঁ বসের। তারপরে এখানে আরও আছে হাইডেন্সি প্রিন্টের অনেক কালেকশন, কালেকশন দেখায় শেষ করা যাবে না।
আচ্ছা, আচ্ছা,
তো আপনারা যারা আছে মানে আরও অন্যান্য কালেকশন দেখতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ আপডেট করে দিব।
জি জি, আচ্ছা, ওকে।
তো হচ্ছে মোটামুটি সব কালেকশনই দেখানোর ট্রাই করছি।
আর নিচে এগুলো পোলো শার্ট এগুলো?
হ্যাঁ, নিচের এগুলো পোলো টি শার্ট, এগুলো হচ্ছে টি শার্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো আমি আপনাদেরকে মোটামুটি অল্প সময়ের মধ্যে যতটুকু পারছি কালেকশন দেখাইছি। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, দেশে দেশে বাইরে শিপমেন্ট করি।
আচ্ছা। তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন আপু, ঠিক আছে?
যারা হোলসেল করতে চান, হ্যাঁ অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস, লেকের সাথে রোডটা। আপনারা সরাসরি অফিসে চলে আসতে পারেন। অফিস টাইম যেহেতু রোজার মাস, অফিস টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 7:30 8টা পর্যন্ত আমাদের অফিস খোলা আছে, আপনারা আসতে পারবেন এই টাইমের মধ্যে। আর হচ্ছে যারা হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে কিন্তু আমরা প্রোডাক্টের প্রাইস ডিটেলস দিয়ে দিব।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বার যোগাযোগ করবেন, অন্যথায় প্রতারিত হবেন না কেউ, নাকি আপু?
জি জি, ওয়ালাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।